আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী, সহযোদ্ধা ও যুব সমাজ, আজ উনত্রিশে মে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের গৌরবময় প্রতিষ্ঠা বার্ষিকী। দুই হাজার নয় সালের উনত্রিশে মে নতুন এক স্বপ্ন নিয়ে যে কাফেলা তার যাত্রা শুরু করেছিল ইসলামী আন্দোলনের ময়দানে, তা দৃঢ় পদচারণায় এগিয়ে যাচ্ছে। প্রতিষ্ঠাকাল থেকেই বাংলাদেশ খেলাফত যুব মজলিস মৌলিক কিছু দৃষ্টিভঙ্গি লালন করে আসছে। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আদর্শ ও দেওবন্দি চিন্তাধারার ভিত্তিতে ইসলামী আন্দোলনের ময়দানের শূন্যতা পূরণের লক্ষ্যে যোগ্য, প্রশিক্ষিত, মুখলিস কর্মী ও নেতৃত্ব গড়ে তোলা ও তৃণমূল পর্যায় পর্যন্ত মজবুত সাংগঠনিক ভিত গড়ে তোলার মাধ্যমে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে বলিষ্ঠ ভূমিকা পালন করবে এ কাফেলা। আলহামদুলিল্লাহ, বিগত ষোলো বছরে বিশেষ করে যে সময়ে বাংলাদেশে জগদ্দল পাথরের ন্যায় এক ফ্যাসিবাদী সরকার বসেছিল, সে সময়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস প্রতিটি আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থানে বিশেষ ভূমিকা রেখেছে। দুই হাজার তেরো সালের হেফাজতের আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলন, সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সকল পর্যায়ের কর্মীদের সরব উপস্থিতি এবং অবস্থান ছিল। এসব আন্দোলনে জালেম সরকারের রোষানলে পড়ে দুই দফায় বাংলাদেশ খেলাফত যুব মজলিসের তৎকালীন সভাপতি আল্লামা মামুনুল হক প্রায় তিন বছর জেলে আবদ্ধ ছিলেন। এছাড়াও জেলবন্দি হয়েছিলেন কেন্দ্রীয় ও স্থানীয় স্থানীয় পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীলবৃন্দ। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে দুচোখ হারিয়েছেন আমাদের কর্মী প্রিয় ভাই সাব্বির আহমদ। এছাড়াও আরও অনেক ভাই আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। শত প্রতিকূলতা সত্ত্বেও বিগত ষোলো বছরে সারা দেশে বাংলাদেশ খেলাফত যুব মজলিস যুবক ও তরুণদের মাঝে এক আস্থার প্রতীকে পরিণত হয়েছে। আজ আমি গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সাবেক কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের সকল দায়িত্বশীলদের প্রতি, যাদের ত্যাগ, তিতিক্ষা ও অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে সারা দেশে কাজের একটি ভিত্তি গড়ে উঠেছে। প্রিয় সহযোদ্ধাগণ, আমরা প্রতিষ্ঠা বার্ষিকীকে কোনো আনুষ্ঠানিক উৎসব নয়, বরং আমাদের প্রতিজ্ঞার দিন হিসাবে পালন করব। আজকের এ লগ্নে আমরা জাতির সামনে আমরা দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করছি, বিগত সময়ে বাংলাদেশ খেলাফত যুব মজলিস যেমনিভাবে ইসলাম ও মানবতার পক্ষে সরব ভূমিকা পালন করেছে, ইনশাআল্লাহ আগামী দিনেও দেশ, জাতি, ইসলাম ও মানবতার পক্ষে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের সকল পর্যায়ের নেতাকর্মীরা যে কোনো ভূমিকা রাখতে নিরলসভাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ তাআলা।
প্রিয় যুব সমাজ, আজ উনত্রিশে মে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ খেলাফত যুব মজলিস সারা দেশের জেলা ও উপজেলায় দাওয়াতি মিছিল পালন করবে। আমরা এই দাওয়াতি মিছিল থেকে সত্যাশ্রয়ী সকল যুব সমাজকে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকা তলে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা আবেদন জানাচ্ছি, যেমনিভাবে তরুণদের হাত ধরে, যুবকদের হাত ধরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতার স্বাদ অর্জন করেছে, এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য আমরা যুব সমাজ ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখব, যার যার অবস্থান থেকে, যার যার জায়গা থেকে। আল্লাহ তাআলা আমাদের সকল কাজকে তার দ্বীনের জন্য কবুল করুন। আগামী দিনের পথ চলায় আল্লাহ তাআলার নুসরত আমাদের শামিল হাল হন। সকল জনশক্তি, দায়িত্বশীল ও দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে ভূমিকা রাখার আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।